ওই মেহেদি ভাই, এই যে যারা লিবিয়াতে ইতালি আসে তা করে নিয়ে দেখি যে টিকটকে মানুষ কমেন্ট করে, কি সব কমেন্ট করে, তাকে নিয়ে তোমার কি বলতে হয়?
আচ্ছা, আমি বলি যারা লিবিয়া থেকে ইতালিতে আসে তাদেরকে আমি বলি বীর পুরুষ। আর যারা অনলাইনে এসে লিবিয়া থেকে ইতালিতে আসতে এবং লিবিয়া সম্পর্কে এবং ইতালি সম্পর্কে যারা আবল তাবল কথা বলে, আমি তো বলি যে তারা অনলাইনে এসে কাপুরুষের মতো হুঙ্কার ছাড়ে। একটা বিলাই যদি সিংহর মতো যদি হুঙ্কার দিতে হয় তাহলে কিন্তু বিলাই কিন্তু পারবে না। অতএব যারা আসছে এবং যারা আসবে তারা হচ্ছে সিংহ পুরুষ। আর যারা মনে করেন যে অনলাইনে এসে না আসতে পেরে আবল তাবল ভিডিও বানায় এবং আবল তাবল কথা বলে, তারা হচ্ছে কাপুরুষ। আমি বলি ভাই, কাপুরুষের মতো ব্যবহার না করে পারলি আসো ইতালিতে, যেভাবে পারো আসো, তারপর দেখাও ইউরোর খেলা, ঠিক আছে? ভিডিও এসে এবং আবল তাবল কথা বলে ভাই কাপুরুষের পরিচয় দিও না। মাইন্ডেড।